আর কি কম?
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি আমি। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন আমি আপনাদের দেখাবো। যদি আপনাদের আমাদের ভিডিও থেকে কোনো ডিজাইন ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো অর্ডার করে নেবেন। আমরা কামিজটি পিছনের সাইড দেখব। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, দেখুন খুব সুন্দর একটি পেছনের সাইড থাকবে। এগুলো একদম অফার প্রাইজে থাকবে। ওনার মধ্যে সুন্দর কাজ করা থাকবে, দেখুন ওনারগুলোর মধ্যে সুন্দর কাজ করা থাকবে। আর হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন। তো ওড়নাটা আমরা খুব সুন্দরভাবে দেখাইছি। দেখুন চাইলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস 750 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে 750 টাকা একটা সিয়া সিল্কের মধ্যে ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকা দামে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান। এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক ভালো মানের একটু ওড়না হবে। দেখুন চাইলে এই ডিজাইনের ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার ডিজাইন। তো এগুলো সেম প্রাইস, সব 750 টাকা অ্যাভারেজ করে আমি দিচ্ছি। কারণ এখানে অন্য অন্য দামের এবং দামি দামি কিছু ড্রেস রয়েছে। তো এগুলো দামি থ্রি পিসের অফার, ঠিক আছে। যেই থ্রি পিসের দাম ছিল 1000 প্লাসের, সেগুলো আমরা একেবারে অর্ধেক দামে দিচ্ছি, যে এগুলো আপনারা ভালো লাভ করতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজটা আর ওড়নাটার কালারটা দেখুন যে কতটা স্ট্যান্ডার্ড কালার, যে দেখলে মনটা ভরে যাবে। দেখুন এই হচ্ছে কালারটা। এভরিওয়ান এখন আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, আরো সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা আমরা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। এখন আমি যেটা দেখাবো স্যালোয়ারের কাপড়টা দেখাবো এবং ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো সেম ডেটের মধ্যে, এই ডিজাইনটা আপনারা দেখুন খুব সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। চাইলে এইগুলো আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। একেবারে 750 টাকায় ডিজিটালের অফার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। ডিজিটালের অফার থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো কামিজের সালোয়ারটি এবং কামিজের ওড়নাটা দেখাই। ওড়নাগুলো কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর এবং একেবারে বিউটিফুলের মতো ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পেছনের সাইডও কাজ করা রয়েছে। দেখুন পেছনের সাইডটা কতটা সুতা দিয়ে কাজ করা এবং কতটা ফিনিশিং এর, আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা পিওর ফিনিশিং এ এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাচ্ছি। এখন আমি যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের পার্টটা থাকবে, অনেক চমৎকার একটি পেছনের পার্ট থাকবে। হাতার কাপড়টা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড হাতার কাপড় পেয়ে যাবেন। এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে। এবং কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা জাস্ট ওয়াও, অসাধারণ একটি ডিজাইনের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন অনেক সুন্দর ডিজাইনের। তো এখন আরেকটি ডিজাইন দেখাবো, সেম ডেটের মধ্যে সেম দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এগুলো কিন্তু হ্যাঁ এই হচ্ছে সুন্দরভাবে এগুলো কাজ করা হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের এগুলো সেম 750 টাকা মূল্যের থাকবে। তো এগুলো জাস্ট অফারের থ্রি পিস, আপনারা অফারের থ্রি পিস যদি নিতে হয় তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এবং কামিজটার ওড়নাটা দেখাই, ওড়নাটা ফুললি জরি ওড়নার মধ্যে কত বড় সাইজের, যে আপনারা এগুলা না দেখলে সরাসরি বুঝতেই পারবেন না যে এইগুলো কোয়ালিটি যে কতটা দামি কোয়ালিটি ছিল। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, গ্রিন কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের পার্ট। আর সব দেখে নিন আপনারা, যারা যারা অনলাইনে নেবেন বিশেষ করে ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো ওড়নাটা একটু দেখাও, খুব সুন্দর কাটওয়ার্কের ওড়না হবে, এগুলো কাটওয়ার্কের ওড়না হবে। আপনার কাটওয়ার্কের ওড়না নিতে পারেন। দেখুন এই কালেকশনগুলো কাটওয়ার্কের ওড়না হবে, চাইলে এই কালেকশনগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখুন খুব ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, তো সেম ইসের মধ্যে আপনার প্রাইসে পেয়ে যাচ্ছেন। কামিজের পিছনের সাইডটা একটু দেখি, এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা।
এটা আপনি কালার বাই কালার নিতে পারেন, আবার সেট ভেঙে আপনি 10 10 পিস
তো এগুলো অফার প্রাইস যেহেতু দিচ্ছি, এগুলো খুব দ্রুতভাবে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আর এই পাশে কিছু ডিজাইন রয়েছে, দেখুন এই ডিজাইনগুলো সুন্দর।
একদম
যাক এই ডিজাইনটা আমরা ওড়নাটা একটু দেখাই। ওড়নাটার মধ্যে কিন্তু ফুল বডিতে কাজ করা হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই কালেকশনগুলো নিতে পারেন। এছাড়া আমাদের দোকানে অন্য অন্য কালেকশনগুলো রয়েছে।
আবার ভেঙেও নিতে পারেন।
দেখুন এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। আজকে আমরা অফার নিয়ে জাস্ট আমরা দেখালাম, আপনারা অফারের ড্রেসগুলো নিয়ে কালেকশন করে ব্যবসা করতে পারেন। আল্লাহ হাফেজ।